হাদুর যে বয়স ছিল সেই বয়সে আমাদের শহীদ শাহজাহানুর মিঠু সহ যারা অল্প বয়সে মৃত্যুবরণ করেছে এবং এই দল করার কারণে মৃত্যুবরণ করেছে, কোনো মৃত্যুই আমাদের স্বাভাবিক মৃত্যু না, কোনো মৃত্যু মেনে নেওয়ার মতো না। কিন্তু নিয়তি আমাদেরকে মেনে নিতে হবে। আমরা এর ভিতরে অনেক লোক আছি, আমরা এরকম অনেক সম্মুখীন হতে পরম সৃষ্টিকর্তা রক্ষা করেছে, বেঁচে গিয়েছি। আমরাও কেউ চলে যেতে পারতাম, এখনও চলে যেতে পারি। স্বাভাবিকভাবে এগুলো আমাদের মেনে নিতে হবে। ঠিক জীবনে যে যাই করুক, মৃত্যুর পরে কিন্তু সেটা অত্যন্ত মানুষের কাছে অনেক কিছু পরিষ্কার হয়ে যায়। হায়দার আলী হাদুর মৃত্যুর আগে যখন সে হজ করে আসলো, 40 দিনের চিল্লা করে আসলো, হজের পরে চিল্লা করে আসার পরে তার জীবন দশা আমরা দেখেছি, সত্য কথা, বাস্তব কথা। একজন ইসলাম শরিয়াতের বিধান অনুযায়ী একজন মুসলিম যেভাবে চলা দরকার, আমরা সেটা তার ভিতর পরিলক্ষিত করেছি। তার পাশে দাঁড়িয়ে যখন কোনো সময় নামাজ পড়ার সুযোগ হলে সে নির্দেশনা করেই সে নামাজ পড়ত। যাও, পৃথিবীতে কোনো মানুষ আমরা থাকবো না, বিচার করতে পারি না একটা ব্যর্থতা, আর তার শিক্ষণীয় যে বিষয়টা ছিল সেই শিক্ষা আমরা নিতে পারিনি, এটা আমাদের ব্যর্থতা। তো সেই শিক্ষণীয় বিষয়টা নিতে তো আমাদের কষ্ট হওয়ার কথা না। সৎ পথে চলা, সই করে নামাজ পড়া, কর্মীদের প্রতি আনুগত্যশীল হওয়া, কর্মীদের সুখ দুঃখ, কর্মীদের বিপদে বন্ধু হিসেবে পাশে থাকা, ছিন্নমূল মানুষের পাশে থাকা, এগুলো করতে তো কারণ নির্দেশনা লাগে না। এগুলো তার জীবন দীক্ষা থেকে, নিজের দীক্ষা থেকে, তার জীবন দশা থেকে শিক্ষা নিয়ে আমরা অনেক কিছু হতে পারতাম, সেটাও আমরা করতে পারিনি, এটা আমাদের ব্যর্থতা। আসলে আজকে আমরা এখানে আলোচনা সভা করছি, যে কতদিন, যে কয়দিন এখানে আলোচনা, যে কতবার মৃত্যুবার্ষিক আলোচনা করেছি, 18 বছরের ভিতরে মনে হয় সম্ভবত 2 বছর কি 1 বছর আমরা এখানে আলোচনা সভা করার সুযোগ পাইনি। লোক কিন্তু এখানে নাই। এমন একটা সময় এখানে আলোচনা সভা করেছি, মনে হচ্ছে যেন ওনাদের গায়ের উপরে বসে পড়েছি, তাড়াতাড়ি শেষ করতে পারলেই ওনারা বিদায় দেওয়ার জন্য। আলোচনা করতে সময় আসার পরে শুনলাম যে ছাত্রলীগ যুবলীগ হামলাও করতে আসতে পারে, এমন কথার সম্মুখীন হয়েছি। যা পরম সৃষ্টিকর্তার শুকরিয়া আদায় করি যে আজকে একটা ভালো দিনে আমরা আলোচনা করার সুযোগ পেয়েছি। আমরা আমাদের ছোট মজিদ বক্তৃতায় বলেছে যে অনেকে অনেক প্রতিশ্রুতি বাস্তবায়ন করতে পারেনি। আসলে কে কি প্রতিশ্রুতি দিয়েছে আমি জানি না, আর প্রতিশ্রুতি বাস্তবায়ন করার মতো, কোনো প্রতিশ্রুতি বাস্তবায়ন করার মতো পরিবেশ পরিস্থিতি আমাদের মনে হয় ছিল না।
যেমন আমরা ছিলাম সরকারের বাইরে, হাদুর হত্যার বিচারের প্রক্রিয়া যেটা ছিল সেই প্রক্রিয়া আমরা চেষ্টা করলেও ব্যর্থ হয়েছি। অনেক হত্যার বিচার প্রক্রিয়া আমরা ব্যস্ত হয়েছি। মিঠু হত্যার বিচারের জন্য আমরা লড়াই করেছি, কোর্টে লড়াই করেছি, কোর্টের থেকে মামলা খালাস হয়ে গেছে। মসলেম হত্যা বিচারও আমরা মামলা করেছি, সেই মামলা সরকারি দলের প্রভাব খাটিয়ে সেখান থেকে মামলা খারিজ হয়ে গেছে। অনেক মামলা আছে, আমাদের আবুল হোসেন চেয়ারম্যানের মামলা আমরা ধরে রাখার কারণে এখন সাক্ষ্য ক্ষমতায় থাকতে আমরা অনেক লোক হারাইছি। আমাদের আবুল চেয়ারম্যানের ক্ষমতায় থাকতে হারাইছি না, আবুল চেয়ারম্যান না, উচিত না, কারোরই চেষ্টা তৈরি থাকা উচিত না। সেই চেষ্টার মধ্য দিয়ে আগামীতে আল্লাহ যদি তৌফিক দেয়, আমরা সেই চেষ্টা করে আমরা কতটুকু তার বিচারে, আসামিদের বিচারে কাঠগড়ায় আসতে পারি। আমরা জানি, যতটুকু আমরা বিভিন্নভাবে তথ্যপত্র নিয়েছি, যতটুকু শুনেছি বা যতটুকু বিভিন্নভাবে তথ্যপত্র পেয়েছি, হাদুর হত্যাকারীরা প্রকৃত হাদুর সাথে হত্যাকারীরা যারা ছিল, আমরা যেটুকু আমার জানা যেটা আইডেন্টিফাই করেছি, তারাও কিন্তু পরকালে চলে গেছে এবং তাদেরও কিন্তু কেউ বেঁচে নেই বলে মনে করি। পিছনে যারা ছিল, কারা ছিল জানি না, সেটাও উদ্ধার করা যায় কিনা আমরা চেষ্টা করে আমরা কিছু করতে পারবো কিনা দেখি। আমি আজকে হাদুরের মৃত্যুবার্ষিকী আনুষ্ঠানিকভাবে আমি ঘোষণা দিচ্ছি, আল্লাহ যদি তৌফিক থাকে আমরা সবাই প্রচেষ্টা করি ব্যক্তিগতভাবে এই মাদ্রাসা চালু করার জন্য। ধর্মীয় প্রতিষ্ঠান, এরা মসজিদ মাদ্রাসা চালালি খাদ্য থাকলে তো ভালো কাজ, সোয়াবের কাজ। এই চালু করার জন্য তার পরিবারের পক্ষ থেকে উদ্যোগ নিক। এই উদ্যোগ বাস্তবায়ন করার জন্য আমাদের যত প্রকার সহায়তা করার দরকার আমরা করব, আমিও ব্যক্তিগত সহায়তা করব। এখানে যদি 20টা ছেলে এতিম ছেলে রাখা হয়, 20টা এতিম ছেলে রাখলে হয়তো বা মাসে 25-30 হাজার টাকা আমাদের মাঝে ছিল। অন্যান্য লোকের চেয়েও হাদু যত আপন ছিল, হাদু এবং সিদ্দিক ভাই আমাদের কাছে যত আপন ছিল, এই দলে যারা মারা গিয়েছে আমাদের অবশ্য তাদের প্রতি আমাদের সমবেদনা আছে। আমাদের মিঠু আমাদের সহযোদ্ধা বন্ধু ছিল, আমরা একসাথে চলেছি। তারপর তার হয়তো সে বিয়ে শাদী করেছে, তার পরিবার ছিল না। পরিবার বলতে সচ্ছলতা পরিবার, কিন্তু এরা সিদ্দিক ভাইয়ের ছেলেমেয়েরা চাকরি করে, সচ্ছলতা আছে তাদের পরিবার বলতে আমরা অন্ততপক্ষে সত্যি কথাই বলেছে যে আমরা সত্য কথাই যে মৃত্যুবার্ষিকীর দিন আমরা খোঁজ নিই, আর খোঁজ নেওয়া হয় না। এবং তার দুইটা মেয়ে মানুষ করার জন্যই তার পরিবারকে এক আমাদের মনে হয় মিসেস হাদু আমাদের ভাবি, সে একটা শিক্ষকতা করে, তার শিক্ষকতা জীবন দিয়ে সে সংসার চালায়, যশোরের শহরেই থাকে, তার বাসায় থাকে। তা বিভিন্ন সময় তার সাথে আমার ব্যক্তিগতভাবে যোগাযোগ আছে এবং যোগাযোগ হয় সপ্তাহে না হলেও মাসে দু একবার তার সাথে আমার কথা হয়। যে যখন আমি তার বলেছি যে আপনার যখনই সমস্যা আমার একটু স্মরণ করেন, আমি চেষ্টা করবো আপনার পাশে থেকে সহায়তা করার জন্য। এই কথাগুলো বলতে চাইছিলাম না, কিন্তু হাসিনা সরকার, এই হাসিনা, ওই বিগত হাসিনা সরকারের সময় সেই আন্দোলন সংগ্রাম, 96 আন্দোলন সংগ্রাম আমরা একসাথে থেকেছি। পিরিয়লের সামনের থেকে আমরা সাহসিকতার সাথে মিছিল বের করে নেতৃত্ব দিয়েছি। আর নেতৃত্ব আসলে সত্য কথা মনা ভাই বলেছে, জাতীয়তাবাদী যুবদলের যখন কাউন্সিল হয় তখন হাদু সেক্রেটারি হতেছিল, আমিও সেক্রেটারি হতেছিলাম। তারপরে সে হাদু সাংগঠনিক সভাপতি হওয়ার পরে আমার সাথে তার একদিন নিবিড়ভাবে কোনো এক জায়গায় বসে নিবিড়ভাবে কথা হলো, যে কথাটা আমি আজও বলি না, আজকে বলছি। নিবিড়ভাবে কথা হলে বললো যে মজিদ, তুমি সেক্রেটারি, আমি সাংগঠনিক সম্পাদক, দল তো আমরা দুজন চালাবো, মনা ভাই আগামীতে বিএনপিতে চলে যাবে, তোমার সাথে একটা, তুমি আমার একটা কথা বলতে হবে। আমি বললাম কি বলো? বললো যে তুমি প্রেসিডেন্ট হবো, আমি সেক্রেটারি বা যুবদল একবার করবো। বললাম ঠিক আছে। মনা ভাইকে বললেই বললে মনা ভাই আগামীতে হয়তো পৌর বিএনপি করবে। সেই সময় পর্যন্ত আসলে হাদু সুযোগ পেল না। বিএনপিকে এখানে দুর্বল করা এবং বিএনপির রাজনৈতিক শক্তি দুর্বল করার উদ্দেশ্যেই তাকে হত্যা করা হয়েছে। কামনা করে আমি আমার কথা শেষ করছি। শহীদ হাদুর অমর হোক, হাদুর শোকাহত পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।